আমরা চলে এসেছি কাপল্যান্ডের ভেতর, CRAFTLAND খেলতে। car race, এই তো car দিয়ে দিয়েছে, দেখা যাক কোনটা নেওয়া যায়। আচ্ছা, আমি নিব 3 নাম্বারটা, হোয়াইটটা। যা যা সার্ভে আর 10 সেকেন্ড পরে। এই তো আমাদের গাড়ি অনেক সুন্দরভাবে সাজানো আছে। চান্দু, আজকে অনেক মজা হবে খেলতে। স্যার স্যার স্যার, আর 5 সেকেন্ড, 4 3 2 1। এই তো আমাদের race শুরু হয়ে গেছে। কিরে, কয়বার টাইম দেবে? এই তো শুরু হয়ে গেছে। বাদিস না, বাদবি না, ঠিক আছে, ব্যাপার না। আমরা আছি হচ্ছে 2 নাম্বারে। কিরে, ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঠিক হয়ে যা। আর বাদবি না, বাদিস না, বাদিস না রে, বাদিস না। বাদলে কি খেলতে পারবো, ফার্স্ট হতে পারবো? ফার্স্ট হওয়াই লাগবে আমাদের। আবার বাদে, আবার ভালো খেলতে হবে আমাদের। আরে 3 নাম্বারে চলে এসেছি, বাদিস না চান্দু। এবার দেখা যাক, আমাদের আর কেউ আটকাতে পারবে না। চলো চলো, ফার্স্ট তো 2 নাম্বার ভাই এখানেই আছে। যাক, আমরা 2 নাম্বারে চলে এসেছি। এখন 1 নাম্বার যে কত দূর গেছে কে জানে। দেখি ওকে কি হলো, এটা কি হলো? এখানে নেট ছিল না নাকি? নেট তো ঠিকই আছে। উল্টাস না রে, সিধাই থাক, সিধা। আবার উল্টা, তাড়াতাড়ি তাড়াতাড়ি সিধা হো, ফার্স্ট হওয়া লাগবে। 2 নাম্বার আবার আগে চলে গেল, আগে চলে গেল, আবার বাদে যা। এবার পাক্কা ধরে হবো, পাক্কা। বাদবি না, আর বাদবি না, বাদবি না। চান্দু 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 কই গেল? 2 নম্বর কই গেল? মনে হয় ভুল পথে ঢুকেছে, কোনো ব্যাপার না, আমরা ফার্স্ট হবো। ফার্স্ট চান্দু, ফার্স্ট ফার্স্ট। বাদ দিস, বাদবি না, বাদবি না, বাদবি না। কিরে, 2 নম্বর ভাই এটাই ভাই, 1 নম্বর ভাই, এর আগে গেলেই আমি ফার্স্ট হতে পারবো। চান্দু চালু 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 চালু, ওর দিকে তাকাতে গিয়ে পিছনে বেঁধে গেল। আবার বাদিস না, বাদিস না রে, বাদিস না। আসলে কন্ট্রোল করা অনেক কঠিন, যতটা ইজি মনে করেছিলাম ততটা ইজি না। চালু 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 চালু। আরে শালা, ওরও বাদে আমারও বাদে। ফার্স্ট হওয়াই লাগবে, ফার্স্ট ফার্স্ট। আগে আগে যা রে শালা, বাধাই দিছে রে। থামে গেছে সুধীর ভাই, থামে গেছে। যা আবার বাদিস কে।
এরকম করলে কি ফার্স্ট হওয়া যাবে? আরে চান্দু থামিস না, যা না, না পিছনে থাক, আমার ফার্স্ট হইতে দে। আবার হেড শালা আমার ইচ্ছা করে আছে, শালা পাশার পর মারবো লাথি, আর এক লাথিতেই শালা ক্লোকটার উপরে পড়বে। ক্লোকটা তো দেখাই যাচ্ছে এখান থেকে। উল্টাবি না, উল্টাবি না, সোজা চ, সোজা সোজা। আরে কি টান্ডায় দিছে চান্দু, ওর আগে কি যেতে পারবো আমরা? মনে হয় না। এই শালা বাঞ্চোত সর, আগে যেতেই হবে যে করে হোক। দিয়ে দিছে, এই সুযোগ, এই সুযোগ, এই তো আগে চলে এসেছি আমরা। এটা এক নম্বর হয়েছিল, এটা এক নম্বর হয়েছিল না, ঠিক আছে আমরা ফার্স্ট, আমরা সবার আগে আছি। দেখা যাক, এখন কাউ আটকানোর মতো নাই, মনে হয় আমরাই ফার্স্ট হয়ে যাব। ব্যাপার না। এই তো চান্দু, চান্দু যা জোরে জোরে চান্দু। ইন্ডিয়া কি যাওয়া যাবে? ইন্ডিয়া কি শর্টকাট হবে? আরে না রে, কসে সাইন বোর্ড দিয়ে আছে, ব্যাক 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 ব্যাক। যা রে চান্দু যা যা। মনে হচ্ছে আর বেশি দূর নাই, আর কিছু দূরেই আমাদের ম্যাপ শেষ। এই তো ভাই চলে এসেছি, আর মনে হচ্ছে চলে এসেছি। আবে চান্দু এখনো আসে না। এই তো ভাই ফিনিশিং লাইন। ও চান্দু ফার্স্ট, ফার্স্ট হয়েছে আমরা, ফার্স্ট। ইয়েস। কিরে গাড়ি উল্টাই কে আবার, উত্তেজনায় উল্টাই গেছে। ব্যাপার না, 47 মিনিট পরে ওদের race মনে হয়, 47 মিনিট পরে ওদের হয়তো race শেষ হবে। তো আমরা এতক্ষণ ওয়েট করবো না, ব্যাক করে দেবো। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।